বাংলাদেশের যে বর্ডার থেকে ভারত পার হয়ে খুব সহজে অল্প সময় চলে যাওয়া যায় ভুটান ও নেপালে। 1947 সালে স্বাধীনতা এবং ভারত বিভাগের পরে লাইনটি ভারতীয় দিকে চ্যাংড়াবান্ধায় এসে বন্ধ হয়ে যায়। এখন অবস্থান করছি ডালিয়া ব্যারেজে। চলছে বর্ষার মৌসুম, তাই তিস্তার পানি প্রবল স্রোতে প্রবাহিত হচ্ছে। এটি হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় বাঁধ। ইজি বাইকে করে এগিয়ে যাচ্ছি বুড়িমারী স্থলবন্দরের দিকে। প্রথমে আমাদের যেতে হবে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়, সেখানেই অবস্থিত বুড়িমারী স্থলবন্দর। এখন আমরা পাটগ্রাম বাজারে, এখান থেকে আমরা এগিয়ে যাব বুড়িমারী স্থলবন্দরের দিকে। ভারত, ভুটান এবং নেপালের সাথে স্থলপথে মালামাল আমদানি ও রপ্তানির সুবিধার জন্য এই বুড়িমারী এলাকার জিরো পয়েন্টে এই বন্দরটি 1988 খ্রিস্টাব্দে চালু করা হয়। এই বন্দর দিয়ে ভারত, ভুটান ও নেপাল থেকে কয়লা, কাঠ, টিম্বার, পাথর, cement, china clay, ball clay, quartz, রাসায়নিক সার, কসমেটিক সামগ্রী, পশুখাদ্য, বিভিন্ন ধরনের ফল, মূল, পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডাল, গম, বিভিন্ন ধরনের বীজ, তামাক, ডাটা প্রভৃতি মালামাল আমদানি করা হয়। বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় ইলিশ মাছ। এছাড়াও আমদানি করা হয় মেলামাইনের তৈরি বাসনপত্র এবং ওষুধসহ কতিপয় মালামাল। স্থলবন্দরে ঢোকার রাস্তায় দেখা যায় ভারত থেকে আসা পাথরবাহী ট্রাকগুলোর। এখানে পাথর ভাঙ্গার কাজগুলো করা হয়। বুড়িমারী স্থলবন্দরে একটি সীমান্ত রেল স্টেশন রয়েছে। 1947 সালে স্বাধীনতা ও ভারত বিভাগের পরে লাইনটি ভারতীয় দিকে চ্যাংড়াবান্ধায় এসে বন্ধ হয়ে গিয়েছিল এবং ওপারে তখন পাকিস্তানি দিকে লাইনটি বুড়িমারীতে সমাপ্ত হয়ে যায়। এখন স্টেশনটি বাংলাদেশের অন্তর্গত।
বুড়িমারী সীমান্তে খাবারের দুটি হোটেল রয়েছে, তার মধ্যে বুড়ির হোটেল অন্যতম। ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভারত, নেপাল ও ভুটান যাওয়ার জন্য অনেকেই এই স্থলবন্দরটি ব্যবহার করে থাকেন। বুড়িমারী স্থলবন্দর থেকে দার্জিলিংয়ের দূরত্ব 166 কিলোমিটার, শিলিগুড়ি 83 কিলোমিটার, নেপাল 650 কিলোমিটার, ভুটান 278 কিলোমিটার। তাহলে বোঝাই যাচ্ছে এই স্থলবন্দর থেকে এসব জায়গায় খুব সহজেই যাতায়াত করা সম্ভব। সাধারণ দিনগুলোতে ভারত থেকে ট্রাকগুলো বোঝাই করা পাথর এবং অন্যান্য পণ্য সামগ্রী নিয়ে প্রবেশ করতেই থাকে। এটি হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশনের অফিস।
টাটা করতেছি আর কি। গেছি এই ভাঙে ভাঙে বেশি লাগছে।
এই স্থলবন্দরে ভারতীয় নানান পণ্যের দোকান দেখতে পাবেন, যেগুলো এখানে সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
কিছু পাবি ভবিষ্যৎ, মানে আরো নৌকা অনেক কিছু করতে পারবো সবই।
তাহলে ভিউয়ার্স, আজকের এই ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।